আসসালামু আলাইকুম, welcome to another vlog. এখন সময় সকাল দশটা। আমরা আছি বান্দরবান শহরের হোটেল হিল ভিউ রেস্টুরেন্টে। তো আমরা প্রথমত সকালের নাস্তাটা এখানে করব, তারপর দেবতাখুম যাওয়ার জন্য একটা জিপ গাড়ি ভাড়া করব। তো আমরা এখন গণেশ চত্বরের দিকে যাচ্ছি জিপ গাড়ি ভাড়া করার জন্য। দেখা যাক বাকিটা। বন্ধুরা, এখন আমরা গণেশ চত্বরে আছি। এখান থেকে মূলত জিপ ভাড়া করতে হবে দেবতাখুম যাওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল আমরা বান্দরবান পৌঁছে আমাদের প্রথম কাজ হচ্ছে সারা দিনের জন্য একটা জিপ গাড়ি ভাড়া করা। এখন আমরা বান্দরবান শহরের বাস টার্মিনাল গণেশ চত্বরে আছি। আমাদের রেটটা ভালো মতো দেখে আমরা একটা জিপ গাড়ি ভাড়া করব, না হয় একটা সিএনজি ভাড়া করব। অবশেষে আমরা সিএনজি নিয়ে নিলাম সারা দিনের জন্য আড়াই হাজার টাকা দিয়ে। এখন আমরা দেবতাখুমের উদ্দেশ্যে রওনা দিলাম। গণেশ চত্বর থেকে আমাদের প্রথম গন্তব্য হলো রোয়াংছড়ি। রোয়াংছড়ির দূরত্ব আঠারো কিলোমিটার, যাইতে আমাদের সময় লাগবে পঞ্চাশ মিনিটের ওই দিক হতে পারে। ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকেন। সো আমরা এখন আছি রোয়াংছড়িতে, রোয়াংছড়ি পুলিশ ক্যাম্পে। পুলিশ ক্যাম্পে এসে এখানে যা দেখলাম, জনপ্রতি একটি করে ফর্ম পূরণ করতে হবে আর একটি করে এনআইডি জমা দিয়ে একটা লোকাল গাইড, দশ জনের মধ্যে দশ জনের জন্য একটি লোকাল গাইড। আমরা যেহেতু ছয়জন, আমরা ছয়জন একটা লোকাল গাইড নিয়ে তিনশো পঞ্চাশ টাকা দিয়ে একটা জিপ গাড়ি ভাড়া করে এখন আমরা রওনা দিলাম কচ্ছপতলির উদ্দেশ্যে। রোয়াংছড়ি থেকে কচ্ছপতলির দূরত্ব ছয় অথবা সাত কিলো হবে। যাওয়ার পথে বৃষ্টি মামা আমাদেরকে তছনছ করে ফেলছে। হঠাৎ বৃষ্টি চলে আসলো, যার কারণে আমরা কোনো মতে নিজের মোবাইলটা সেফটি রেখে নিজেরাই বৃষ্টির মধ্যে এনজয় শুরু করে দিলাম। ট্রিপ বলতে তো এনজয়। অনেকক্ষণ গাড়িতে এনজয় করার পর কচ্ছপতলি থেকে আমাদের ট্রেকিং স্টার্ট। এখন আমরা দেবতাখুমের উদ্দেশ্যে ট্রেকিং শুরু করে দিলাম। ট্রেকিংয়ের জন্য যাবতীয় সামগ্রী আমরা রোয়াংছড়ি থেকে নিছিলাম। এখন জাস্ট হেঁটে হেঁটে দেবতাখুমের উদ্দেশ্যে রওনা। আসলে বলতে বন্ধু বান্ধব নিয়ে এভাবে হাঁটার মজাই আলাদা। সত্যি বলতে প্রাকৃতিক দৃশ্য হেঁটে হেঁটে দেখে নিজের মনটা একদম ভরে যায়।
অনুভূতি কি তোর?
ওইদিকে আর অনুভূতি আত্মহত্যা করতে মনে হয়।
অনুভূতি কি?
ভাই অনুভূতি মানে পুরো ক্লান্ত। দেবতাখুম এত বড় এই বান্দরবান নেই, এত বড় যে জায়গা, এত দূর জায়গা।
অভাব এই দাই দাই গরিব তো তোরা রে।
আরে ট্যুর মানে কি? ট্যুর মানে কি? আরে দেয়ালার বলা দেয় আগে দশ বার পাইছি, এই তো হইতে না। আরে কি মজা দে, একবার নতুন এসি এই যে দশ জন দশ মিনিট ওদের মাথা বাইরে দিব।
লাইফের ফার্স্ট টাইম এভাবে হেঁটে হেঁটে যাওয়া, পাহাড় বা উপরে ওঠা নিচে নামা। আমার বন্ধুরা মোবাইল নিয়ে ব্যস্ত, জাস্ট আমি ভিডিও করতেছি, তারা আমার দিকে কোনো মতেই তাকাচ্ছে না, তারা তারা তাদের মতো ব্যস্ত। সো দেখুন আমাদের ট্রেকিং। আর আমাদের নয়ম ভাই অনেক মজার মানুষ, আর বাদশা তো আছে একদম সেই লেভেলের মজাদার মানুষ। আস্তে আস্তে আমরা দেবতাখুমের উদ্দেশ্যেই হেঁটে হেঁটে যাচ্ছি। কখনো ঝিরি, কখনো নদী, আবার কখনো পাহাড় বাইয়ে উঠতে হচ্ছে, নামতে হচ্ছে। ও মাই গড, এটা কিন্তু সার্ভাইভাল বলতে অনেক মারাত্মক ধরনের সার্ভাইভাল। আমরা রোয়াংছড়ি থেকে যে গাইডটা নিছিলাম সে তো আমাদের কোনো কাজে আসলো না, জাস্ট ও আমার আমাদের পিছনে পিছনেই ছিল। আমরা ছয় যে পাঁচজনে আগে ছিলাম, ও আমাদের কোনো কাজে আসলো না। ও বলতেছে আপনারা কোথায় থেকে চিটাগাং, আমরা আমরা বলতেছি আমরা চিটাগাং থেকে আসছি। হয়তো চিটাগাংয়ের মানুষ অনেক স্ট্রং, এই এই সেই বলে বক্কর চক্কর বলে। আমাদের গাইডটা আমাদের পেছে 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 কোনো কাজের না, জাস্ট টাকাটাই। ভাই তুই আর আবিনি
ভাই জীবন তোর মরতল বলে ড্রিম দা,
দেবতাখুম, আগে দেবতাখুম তুই আর আবিনি হ।
মরতল বলে ড্রিম দা বলে এই ট্যুর করন, তারপরে ঘুরা বেড়া কি ঘুরা বেড়া ফোন হই বাতাস বাইর হর কি ঘুরা দে ও তো আড়ি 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 দিয়ে বাইরে দে অবস্থা কি তোর মন নয় ভাই হারালে সে ঘর ঘর
বাত্তা সার্গো বাত্তা এর বান্ডা ধরি দন কি। হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি দেবতাখুম ভিউ পয়েন্টে। এখানে বিশ মিনিটের একটা রেস্ট হয়, তারপর আমরা আবারও হাঁটা শুরু করলাম দেবতাখুমের উদ্দেশ্যে। চলো দেখা যাক সামনের পথটা, let's go.
সামনে দিন গার্লফ্রেন্ড তো সেখানে কর ডাইরেক্ট ডাইরেক্ট তারা তারা দেয় বিয়ে করে আরো আরো হলো।
তো যারা বিয়ে করি তারা আসলে ট্যুরের মধ্যে নয়ম আর বাদশার মতো বন্ধু পাওয়া অনেক টাফ। এদের কারণে আমরা এক মিনিটের জন্য ক্লান্ত বোধ করি নাই। এরা পথে পথে আমাদের এমন মজা দিচ্ছে, জাস্ট ওরা আসলে অ্যামাজিং। একটা মজাদার বিষয় হচ্ছে আমরা এখন বর্ষার মধ্যে আ- আসছি দেবতাখুম, যার কারণে পানির স্রোত একটু বেশি। আর আমরা যদি শীতকালে যদি আসতাম তাহলে শুকনা শুকনা পেতাম, এখানে একদম ইজিলি ভাবে যেতে পারতাম। কিন্তু এখন আমরা বর্ষায় আসার কারণে কষ্টটা একটু বেশি হচ্ছে, কিন্তু ফিলিংসটা অন্যরকম। আর একটা কথা, একসাথে যখন পাঁচ ছয়জন বন্ধু একসাথে থাকে তখন কষ্ট বলতে থাকে না, জাস্ট এনজয়টা বেশি হয়।
ভাই, বিশ্বাস করলে কর, জীবন যদি জীবন যদি হরদম যদি সুকুতা হ তুমি লিখা দিবে কষ্ট তারা ক্যাশ নয় ভাই, নয় তো। ও ভাই, এখানে শান্তি লাগে।
চেহারা তো ঠিক রাখুন লাগে। যাক ভাই, শান্তি ভাই।
মু আজকে মতা হয়ে লাই।
আয়, এটা বইয়ের ফাতর ছবি তুলি। ওরে আট আয় আয় আরা।
ভাই, বাগ বাগ করে কথা ভাই, এখন বিশ্বাস করে এত কোনদিন মিলে নাই কি এই হন কথা ভাই, মজা ভাই দিয়া এই যে মাঝে মধ্যে কথা লাম বলবে।
Welcome to দেবতাখুম Murshed. কি মাছ
এখন লাগছে ভাই, আর বাগ বাগ পাইছি দিয়ে।
দিয়ে? হ্যাঁ, ঠিক আছে।
এ বাহাবলি রক্ত সম্ভব। ইয়াস বিদি বিদি ইয়াস। দূরে দেখ, দূরে কর। এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আরো দূর। এই আরো দূর। মোশাদ মোবাইল মোবাইল মোবাইল। এবার ছবি তুললাম, এই ছবি সুন্দর হবে।
একটু ঝর্ণার মধ্যে রেস্ট নেওয়ার পর আবারও আমাদের ট্রেকিং স্টার্ট। এখন ফাইনাল ডেস্টিনেশন, এখন আমাদের সামনে দেবতাখুম। এখন লাস্ট তিরিশ মিনিট হাঁটতে হবে, এরপরে আমরা দেবতাখুম ইনশাল্লাহ পৌঁছে যাব। কিন্তু এখানে ট্রেকিং করাটা একটু কষ্টের, যারা আসবেন একটু সতর্কতা অবলম্বন করবেন। পায়ের মধ্যে অবশ্যই একনেট পরে আসবেন, না হয় জুতা পরে আসবেন। এখানের পাথরগুলো একদম স্লিপ। আপনারা দেখছেন হয়তো আমাদের নঈম ভাই একটা অলরেডি পরে গিয়েছিল। আর এখানে হাঁটাটা একটু কঠিন, কোনো মতে যাওয়া যাবে। আর একটু সেফটি, সেফটি ফার্স্ট, জীবনটা বাঁচিয়ে থাকলে এরকম টিপস অনেক দেওয়া যায়। হ্যাঁ, আগে নিজের সেফটিটা প্রথম, এটা নিশ্চিত করতে হবে। এখন আমাদের বর্ষায় আসার কারণে আমাদের এই ফিলটা এভাবে করতে হচ্ছে। বর্ষায় যদি না আসি, শীতকালে যদি আসি তাহলে আমাদের এখানে এত পানি থাকতো না। এখন আমরা বর্ষায় আসার ফলে এত কষ্ট ফেস করতে হচ্ছে। আর আমরা জিরি বেয়ে জিরির একদম আসলে প্রকৃতি উপভোগ করতে চাইলে আপনাকে তো অবশ্যই কষ্ট করতে হবে। আমরা কিন্তু মেনে নিয়েছি, কষ্টটা আমরা মেনে নিয়েছি। তাই এত কষ্টের বিনিময়ে আমরা যাচ্ছি পাহাড়ের পাহাড় বেয়ে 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 একদম স্লিপ, অনেক স্লিপ, একটু এদিক এদিক হলে রিস্ক, অনেক। দেবতাখুমের ট্রিপটা দিয়ে একটা জিনিস উপলব্ধি করলাম, আসলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে যদি এক থাকি তাহলে অনেক কিছু করা সম্ভব। আমরা এত কষ্ট করছিলাম, তারপরেও কিন্তু হার মানি নাই। আমরা জাস্ট যাবই যাব, যাবই যাব, কষ্ট হোক, তারপরে আমরা দেবতাখুম যাব।
এই হাজার করে এই যে গাইড বাড়া করি আই যদি হনা সামনে দেখে
ইদা ইদা হড় ফিরে যা।
না না এই যে বড় যে guide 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 করে এটা আছে তাহলে তারা আছে হাত তালো আর দে হানো হানো এটা খুললে গাইড আর কি আর হ্যাঁ এবার অন্তরে গাইড লইলাম না
আয় হ্যাঁ বুঝি নাইলাম। হ্যাঁ
বর্তমানে যা যাও রে।
ও বাবে আরে হ্যাঁ আর বড় হারাতুন আর মেয়ে গেল দেখি
আর্মি ভাই গেল এটা না হয় আগে দি এটা তো এটা সামনে দেখি তুই তো দায়িত্ব না কি।
আর তো টাকা পড়ব।
আলহামদুলিল্লাহ আমরা এখন দেবতাখুমের একদম কাছাকাছি চলে আসলাম। এখন এখান থেকে নৌকার মাধ্যমে দেবতাখুম যাওয়া হয়, সর্বোচ্চ তিন থেকে চার মিনিট সময় লাগে। মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু নৌকার মাধ্যমে যাই নাই, আমরা মোবাইল হাতে নিয়ে সাঁতরাইয়া, আমি, বাদশা, নয়ম একদম সাঁতরাইয়া আমরা এই লেকটা পার করেছি। আর মিঠু আর মোর্শেদ তারা নৌকার মাধ্যমে গিয়েছিল, তারা হয়তো ভয় ভয় পেয়েছে। আর আমরা তো ঝুডান্ডির লোক, চিটেঙ্গে মানুষ, আপনারা তো বুঝতেছেন যেদিকে যাব সেদিকে একদম ফাটাই চলে যাব। ভয়ভীতি আমাদের দ্বারা হয় না, ভয়ভীতি আমরা পাই না। ফাইনালি we are দেবতাখুম। দেবতাখুম এসে আসলে নিজেকে একটু অন্যরকম ফিলিং হচ্ছে, বাট অনেক ভালো লাগতেছে। কিন্তু একটা প্রবলেম, আমাদের বাঁশের বেলার সিরিয়াল নাম্বারটা হচ্ছে সাতাশি নম্বর। এখন আমরা চিন্তা করে দেখলাম সাতাশি নম্বরে যদি আমরা বাঁশের বেলায় করে যাই তাহলে সন্ধ্যা হয়ে যাবে। এখন সময় চারটা বেজে গেছে। সো আমরা বুঝতেছেন আমরা তো চিটেঙ্গে লোক, যেদিকে যাবে সেদিকে একটা না একটা কিছু করে আসবোই আসবো। এখন আমরা একটু রিল্যাক্সে ফটোশ্যুট, নিজেকে নিয়ে ব্যস্ত ছবি তোলার জন্য। তারপর এখানে একটা টমের দোকান পাইলাম, হালকা পাতলা নাস্তা খাইলাম। তারপর একটা প্ল্যান করতেছি আমরা এখন কিভাবে সাতাশি নাম্বার থেকে আরও আগে করা যায়। বাসার প্ল্যানে আমরা কি করলাম, টোকেনটা চুরি করে পঁয়তাল্লিশ নম্বরে চলে আসলাম। আমরা চুরি করে ওখানে বেলার টোকেনটা নিয়ে ফেললাম। কত নম্বরে? পঁয়তাল্লিশ নম্বরে। তো আমরা সাতাশি নম্বর থেকে পঁয়তাল্লিশ নম্বরে এসে এখন আমরা বেলায় উঠব। তারপর আমাদের নেক্সট হচ্ছে দেবতাখুমের ভিতরে যাওয়া। আপনারা দেখেন, দেখতে থাকেন, উপভোগ করেন। Let's go.